মুখোশধারী একলব্যকে জঙ্গলে নিয়ে বেঁধে তাকে তীর দিয়ে ভয় দেখিয়ে সমস্ত সত্যিটা তার মুখ থেকে বের করে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব রাঙা ঘরে আসলে দেখতে পাই একলব্য ঘুমিয়ে আছে। তখনই রাঙা বলতে লাগল, এই উড়ানবাবু, তুই কি ঘুমিয়ে গেছিস? তখন কোনো কথাই বলে না। তখন রাঙাও সাথে ঘুমিয়ে পড়ে। এরপরে সকালবেলায় রাঙা বাইরে বেরিয়ে যায়। এদিকে পাঞ্চারি, সভ্য, অঙ্কুর সবাই চলে আসে রাঙাদের ঘরে আর এসে বলতে লাগল, কালকে যে কি ঘুম ঘুমিয়েছিলাম, কখন যে আগুনটা লেগেছে কিছুই টের পাইনি। এ ভাই, তুই কি ঘুমিয়ে গেছিস ইলি? এই কথা জিজ্ঞাসা করলে একলব্য কোনো কথাই বলে না। একলব্য চুপচাপ ওদের দিকে তাকিয়ে থাকে। তখন পাঞ্চারি বলতে লাগল, কিরে ভাই, তুই কোনো কথা বলছিস না কেন? তখন একলব্য মাথা দিয়ে ইশারা করে বলতে লাগল সেও নাকি ঘুমিয়েছিল। আর তখন বলতে লাগল, রাঙা কোথায়? রাঙা সকাল সকাল রাঙা কোথায় গিয়েছে কিছুই তো বুঝতে পারছি না। রাঙা তখন বলতে লাগল, এই তো আমি এসে গেছি, সবার জন্য ঘুগনি মুড়ি নিয়ে আমি চলে এসেছি। এই জঙ্গলে না সকালবেলা ঘুগনি মুড়ি সকালে ব্রেকফাস্ট, আর সবাই সেটা খুব মজা করে খায়, তোরাও খাবি তো, তোদের জন্য এই খাবারটা আনতে আমি বাইরে গিয়েছিলাম। এই বলে সবার হাতে খাবারটা তুলে দেয়। আর একলব্যকে বলতে লাগল, কি রে উড়ানবাবু, তুই এখনও মুখটা ধুসনি? যা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আয়, তুইও তো খাবি, তারপর আমরা জঙ্গলে বেড়াতে যাব। এ কথা বললে সভ্য তখন বলতে লাগল, না না রাঙা, আমার না বড্ড ভয় করছে, আমার মনে হচ্ছে আমরা এখান থেকে চলে যাই, যদি যাই তাহলেই ভালো হবে, আমার মনে হচ্ছে কোনো বড়সড় আবার একটা দুর্ঘটনা হতে পারে। রাঙা তখন বলতে লাগল, না রে, কোনো দুর্ঘটনা হবে না। পাঞ্চারি তখন বলতে লাগল, আরে রাঙা, তুই বুঝতে পারছিস না কেন, বড় বৌদি এমনি অনেক বড় ষড়যন্ত্র করছে। রাঙা তখন বলতে লাগল, বড় বৌদি না এখনও জানে না রাঙামতি কী জিনিস, বড় বৌদি কোনো ষড়যন্ত্র করে কিছুই করতে পারবে না, তোদেরকে বলছি তো কিচ্ছু হবে না। সভ্য তখন বলতে লাগল, এই রাঙা, সত্যজিৎ বাবুকে বল পুলিশ প্রোটেকশন দিয়ে আমাদেরকে এখান থেকে নিয়ে যেতে। রাঙা তখন বলতে লাগল, আরে তোরা কেন ভয় পাচ্ছিস? আমি জঙ্গলটাতে বেড়াতে যাব, তোদেরকেও সাথে নিয়ে যাব, আমার জঙ্গলের ভালোবাসার জিনিসগুলির কাছে না আমি যাব, বুঝতে পারছিস? কতদিন হয়েছে আমি জঙ্গলে সে পশু পাখিগুলোর সাথে দেখা করিনি, সবার সাথে দেখা করব, খুব আনন্দ করব, তোরা এত ভয় পাস না তো, যা তোরা গিয়ে রেডি হ, আমি রেডি হচ্ছি। এরপরে একলব্যকে বলতে লাগল, উড়ানবাবু তুই এখনও কেন বসে আছিস, যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। এই বলে একলব্যকে বাইরে পাঠিয়ে দিয়ে এদিকে রাঙা ঘরের মধ্যে ব্যাগপত্র গুছোতে থাকে। অন্যদিকে সেই নকল একলব্য বাইরে এসে বৃন্দার সাথে কথা বলতে থাকে। বৃন্দা তখন বলতে লাগল, এই রাঙামতি কি তোমাকে সন্দেহ করেছে? তখন বলতে লাগল, আমার তো মনে হয় না, খুব আনন্দে আছে। তখন বৃন্দা বলতে লাগল, শুনো, আজকে এই জঙ্গলে ঘুরতে যাওয়াটাই হবে রাঙামতির শেষ, ওখানে ওকে শেষ করে ফেলবে, কি বলছি বুঝতে পারছ তো? আর তুমি তুমি একলব্যকে কোথায় রেখেছো? তখন বলতে লাগল, আমি না একলব্যকে জঙ্গলের মধ্যে একটা পুরনো ঘর আছে, ওই ঘরে হাত পা বেঁধে বেহুঁশ করে রেখে দিয়েছি। তখন বৃন্দা বলতে লাগল, ঠিক আছে, ওকে ওখানে রেখে দাও, পরে ওর ব্যবস্থা করব, আগে তোমাকে যেটা বলছি সেটা করো, আর তুমি কিন্তু সময় মতো তোমার ইঞ্জেকশনটা দেবে, না হলে কিন্তু তুমি কিন্তু ধরা পড়ে যাবে, বুঝতে পারছ কি বলছি? তখন বলতে লাগল, ঠিক আছে, এ বলে ফোনটা কেটে দে। এরপরে রাঙা জিজ্ঞাসা করতে থাকে, "উড়ানবাবু, তোর কি হয়েছে রে? তুই বাইরে গিয়ে কার সাথে কথা বলছিস?" তখনই একলব্য বলতে লাগল, "অফিসে। আমাকে তো আবার এখান থেকে গিয়ে ফ্লাই করতে হবে, সেই জন্য অফিসে কথা বলছি।" এ কথা বলে রাঙা তখন বলতে লাগল, "উড়ানবাবু, তোর গলাটা না কেমন একটা হয়ে গেছে। তোর কি গলায় কোনো সমস্যা হয়েছে?" তখন বলতে লাগল, "না, কোনো সমস্যা হয়নি, ঠান্ডা লেগেছে।" রাঙা তখন বলতে লাগল, "উড়ানবাবু, তোর ব্যাগে না আমি সর্দি কাশির ওষুধ রেখে দিয়েছি, তুই সেটা কিন্তু মনে করে খেয়ে নিবি। তোর গলাটা কেমন একটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই তৈরি হ, আমি বাইরে বেরোচ্ছি।" এই বলে রাঙা বাইরে বেরিয়ে চলে আসে। এদিকে তাড়াতাড়ি করে ঘরের দরজা বন্ধ করে সেই নকল একলব্য হাতে ইঞ্জেকশনটা দিই। আর তখনই ওর ভিতর আবার একটা শক্তি কাজ করা শুরু করে দেয়। আর তখন সে বলতে লাগল, "কি ভেবেছো রাঙামতি, আমাকে ধরে ফেলবে? সেটা ধরা না এতটা সহজ নয়। আজকে জঙ্গলের মধ্যে তোমাকে আমি শেষ করব।" এই কথাগুলো বলতে থাকে আর হাসতে থাকে। অন্যদিকে সবাই যখন রেডি হয় তারপর সবাই জঙ্গলে চলে যায়। হ্যাঁ, সভ্য তখন বলতে লাগল, "আজকে জঙ্গলের মধ্যে না এতগুলি ছবি তুলেছি, কতগুলি ভয়ঙ্কর মুহূর্তের ছবি তুলেছি যেগুলি দেখলে না সবাই ভয় পেয়ে যাবে।" তখন পাঞ্চারি বলতে লাগল, "এই ভাই, আমাকে কয়েকটা ভালো ছবি তুলে দে না রে। এই জঙ্গলের মধ্যে ঝিমঝিম পরিবেশে না কয়েকটা ছবি তুলে দিলে খুব ভালো হয়।" তখন বলতে লাগল, "আয় এদিকে আয়, আমি তুলে দিচ্ছি। এ রাঙা, তুইও এদিকে আয় তো।" তখন পাঞ্চারি বলতে লাগল, "কিসের একটা গন্ধ? জঙ্গলের মধ্যে দেখি হাঁড়ি ঝুলছে, হাঁড়িগুলিতে কিসের গন্ধ?" রাঙা তখন বলতে লাগল, "এগুলিতে না নেশার জিনিস থাকে। আর সেই নেশার জিনিসগুলো না গ্রামের মানুষ সন্ধ্যাবেলা এসে খেয়ে যায়। সারাদিন ওরা অনেক কাজকর্ম করে তো সেই জন্য ওরা সন্ধ্যাবেলা এসে খেয়ে যায়।" তখন সভ্য বলতে লাগল, "বাহ! দারুণ তো। ও, বুঝতে পারছি। ও, গ্রামের লোকেরা তাহলে নেশা করে?" তখন পাঞ্চারি বলতে লাগল, "এই ভাই, তোকে কি বলছে? আমাকে কতগুলো ছবি তুলে দে না।" রাঙা তখন বলতে লাগল, "এই উড়নবাবু, তুই দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।" তখন বলতে লাগল, "কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?" রাঙা তখন বলতে লাগল, "আয় না তোকে, এদিকে আয়।" এই বলে একদিকে টেনে এনে বলতে লাগল, "তোর হাত দুটো দে তো।" এই বলে হাত দুটো দিলে সাথে সাথে একটা গাছের সাথে বেঁধে ফেলে। তখন সভ্য বলতে লাগল, "এই, তুই কি করছিস রাঙা? কি করছিস? ভাইকে এভাবে গাছের সাথে হাত পা বেঁধে ফেলছিস কেন?" তখন বলতে লাগল, "আরে, আমি কেন বেঁধে ফেলছি সেটা বুঝতে পারছ না? আজকে একলব্য বধ হবে।" পাঞ্চারি তখন বলতে লাগল, "ছি রাঙা, এটা কি করে বলতে পারছিস? এটা কোনো ধরনের কথা?" রাঙা তখন বলতে লাগল, "আরে, উড়ানবাবুর আমার উপর পুরোটা ভরসা আছে। কিরে উড়ানবাবু, ভরসা আছে না? দিদিভাই, তোর কাছে আপেল আছে?" তখন বলতে লাগল, "কেন, তুই এখন আপেল দিয়ে কি করবি?" তখনই রাঙা বলতে লাগল, "আপেলটা দে না।" আপেলটা দিলে তখন আপেলটা সে একলব্যের মাথার উপর বসিয়ে বলতে লাগল, "এবার আমি ওকে নিশানা করব।" তখন সভ্য বলতে লাগল, "না, না, দরকার নেই রাঙা, পরে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।" এদিকে ও একলব্য বলতে লাগল, "এ রাঙামতি, কি করতে চাইছো তুমি? কি করতে চাইছো?" রাঙা তখন বলতে লাগল, "কেন রে, তোদের কি ভরসা নেই আমার উপরে? আমার উপর তো উড়ানবাবুর পূর্ণ ভরসা আছে। কি তুই আমাকে বাধা দিবি? দিবি না তো, আমি জানি। তোর পুরোটাই ভরসা আছে।" তখন এই কথা বললেই পাঞ্চারি তখন বলতে লাগল, "না রাঙা, দরকার নেই, দরকার নেই, চল তো এখান থেকে।" রাঙা তখন বলতে লাগল, "না, আমি এই আপেলটা নিশানা করব।" এই বলে রাঙা যখন আপেলটা নিশানা করতে যায় তখন খুব ভয় পেতে থাকে সেই ছদ্মবেশী একলব্য। তখন রাঙ্গা সেই আপেলটা নিশানা করে আর আপেলটাতে সেই তীরটা গেঁথে যায়, আপেলটা নিচে পড়ে যায়। তখনই বলতে লাগল, বাহ! রাঙ্গা, তুমি তো ফাটিয়ে দিয়েছ। তখন একলব্য কোনো কথাই বলে না। রাঙ্গা তখন কাছে এসে বলতে লাগল, কিরে, আপেলটা নিশানা যেমন হয়েছে, এবার কিন্তু আমি আপেল নিশানা করব না। এবার আমি ঠিক তোর গলাটা আমি তীর দিয়ে এপর ওপর করে দেবো। ও, বুঝতে পারছিস উড়ানবাবু? তখনই পাঞ্চারি বলতে লাগল, রাঙ্গা, তোর মাথা ঠিক আছে? তুই এসব কি বলছিস? রাঙ্গা তখন বলতে লাগল, আমার মাথা একদম ঠিক আছে। যাকে বেঁধে রেখেছি না এ তোদের ভাই নয়। তখন বলতে লাগল, কে তাহলে? তখনই বলতে লাগল, আমাদের বাড়িতে যে মহিলাটা এসেছিল মেয়েকে নিয়ে, ওদের ছেলে শানু। তখন পাঞ্চারি বলতে লাগল, ওই অন্ধভদ্র মহিলাটা? তখন বলতে লাগল, হ্যাঁ। কি ভেবেছিস? কি ভেবেছিস তুই আমি ধরতে পারব না? দিদিভাই, আমি কালকে রাত্রে ব্যাপারটা বুঝে গেছি। কারণ মা বাবার ঘরে আগুনটা লাগিয়েছে ওই। যখন ও আগুনটা লাগিয়েছে আমরা ছোট, ছোট করছি, সেই মুহূর্তে সে আমাদের একলব্যকে ঘর থেকে বের করে নিয়ে সে সেই জায়গাটা শুয়ে পড়েছে। আমি কি উড়ানবাবুর ভালোবাসার ছোঁয়াটা বুঝতে পারিনি? আমি তখনই টের পেয়ে গিয়েছিলাম। তারপর আমি ভালো করে ওর হাত পা দেখেছি। ওর হাত পাতে জড়ুলের চিহ্ন আছে। কারণ ওর মা আমাকে সবটা খুলে বলেছিল। তখনই আমি সেটা বুঝতে পেরেছি। এখন সমস্ত সত্যিটা তুই খুলে বল, না হলে কিন্তু আমি তীর দিয়ে তোর গলাটা এপর ওপর করে দেবো। আর তোর মাকে আমি বলে বলে দেবো তুই কতটা কুসন্তান, সেই জন্য তোকে আমি শেষ করে দিয়েছি। মা আর বোনের মুখ না তুই আর কোনোদিন দেখতে পারবি না। তখন খুব ভয় পেতে থাকে। পাঞ্চারে তখন বলতে লাগল, কি সাংঘাতিক কাণ্ড রে বাবা! রাঙ্গা তখন বলতে লাগল, হয় হরে দিদিভাই, আমি না কালকে রাত্রে বুঝতে পেরে গেছিলাম। সেই জন্য আমি কাউকে কোনো কথা বলিনি। আমি সুযোগ বুঝে ওকে জঙ্গলে নিয়ে এসেছি। জঙ্গলের মধ্যে আজকে ওকে আমি শেষ করে ফেলব, ও যদি সত্যিটা না বলে। এই বলবি না তীরটা আমি তোর গলায় বেঁধে দেবো। তখন ভয় পেয়ে যায় সেই মুখোশধারী একলব্য। তখন বলতে লাগল, আমি বলছি, আমি সব বলছি। তখন সে বলতে লাগল যে তার মায়ের চিকিৎসা করানোর জন্য টাকার প্রয়োজন ছিল। আর ওই মহিলাটা তাকে টাকা দেবে বলে তাকে বাধ্য করেছে এই কাজটা করতে। তখন রাঙা বলতে লাগল, বুঝতে পেরেছিস দিদিভাই? এবার কার জন্য এই কাজটা হয়েছে? ওই বড় বৌদি। বড় বৌদি যে সার্জেন্টের সাথে দেখা করতে গিয়েছিল মালয়েশিয়ায়, এই পুরো উড়নবাবুর যে মুখটা সেটা ওকে দিয়ে সার্জেন্টটা করিয়েছে। এই বল, আমার উড়ানবাবুকে তুই কোথায় বেঁধে রেখেছিস? বল, না হলে কিন্তু আমি তোকে আজকে মেরেই ফেলব। আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। তখন ওর মনে পড়ে যায় বৃন্দও বলেছিল যে ও তীর দিয়ে কিন্তু একদম এ উপর করে দেবে। তখন ভয় পেয়ে একলব্যকে কোথায় আটকে রেখেছে সেটাও সে বলে দেয়। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি?